আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা উনিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান দেখব। বাংলা অংশে কয়েকটি প্রশ্ন ছিল সেই বিশেষ বিসিএস পরীক্ষায়, সেইগুলো আমরা আজকে দেখব। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটি প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। এতে মোট বারোটি কবিতা রয়েছে। প্রলয়োল্লাস, বিদ্রোহী, রক্তাম্বরধারিণী মা, আগমনী, ধূমকেতু, কামাল পাশা, আনোয়ার, রণভেরী, শাতিল আরব, খেয়াপাড়ের তরণী, কোরবানি, মহরম। আর এইখানে অপশন আছে বাঁধনহারা। এটা হচ্ছে একটি উপন্যাস যা বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস কি তাহলে? বাঁধনহারা, যার লেখক কাজী নজরুল ইসলাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এই গানের রচয়িতাকে? এই গানের রচয়িতা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। এই প্রশ্নটা বারবার কেন রিপিট হয়? কারণ এর রচয়িতা একজন, সুরকার একজন এবং পরবর্তীতে বর্তমান সুরটা আরেকজন করে, যার কারণে বারবার এটা চলে আসে। এই গানটির রচয়িতা হলেন আব্দুল গাফফার চৌধুরী। এটি প্রথম প্রকাশিত হয় উনিশশো তেপ্পান্ন সালের একুশে ফেব্রুয়ারির সংকলনে। প্রথমে কবিতা আকারে এবং পরে গান হিসেবে প্রকাশিত হয়। প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ। আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার আব্দুল লতিফ এবং পরবর্তীতে আলতাফ মাহমুদ এই গানটার সুর করেন। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? এটা হচ্ছে ভানু সিংহ ঠাকুর। অনেক কবি সাহিত্যিকের এবং লেখকের অনেক ছদ্মনাম রয়েছে যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় চলে আসে। তো এখানে পরশুরাম ছদ্মনামটা হচ্ছে রাজশেখর বসুর, আর নীললোহিত ছদ্মনামটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। অনেক সুন্দর, মানে আমার পছন্দের একজন কবি, যার কবিতাগুলো আমাকে নাড়া দেয়, কেউ কথা রাখেনি বিশেষ করে এটা। তারপরে গাজী মিয়া বলা হয় হচ্ছে মীর মোশাররফ হোসেনকে। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম হচ্ছে Gazi Mia. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতাকে? এটার রচয়িতা হচ্ছে মেজর জেনারেল সুখবন্ত সিং, ভারতীয়। তিনি ছিলেন হচ্ছে ভারতীয় major general. The liberation of Bangladesh এই গ্রন্থটি তিনি লিখেছিলেন এবং এটি মুক্তিযুদ্ধ ভিত্তিক ইংরেজি গ্রন্থ। আরও কয়েকটি গ্রন্থ রয়েছে যেগুলো সম্পর্কে জেনে যাওয়া উচিত, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা চলে আসে, যেমন অ্যালান গিন্সবার্গের September on Jessore Road, Robert পেইনের হচ্ছে massacre, lieutenant general J F R জ্যাকবসের surrender at Dhaka, Archer Kent ব্লাডের the cruel birth of Bangladesh, Anthony মাস্কারেনহাসের হচ্ছে the rape of Bangladesh এবং সিদ্দিক সালিকের হচ্ছে উইটনেস টু স্যারেন্ডার। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।